আজকে আমি এই আমার পাড়াতে বসে আছি, তবে কোনো রাজনৈতিক নেতা হিসাবে নয়, বাড়ির ছেলে হিসাবে, কারো ভাইপো, কারো ভাগনা, কারো ভাই, মানে আমার পাড়ার মানুষ এগুলো সব। আবার ঘুরিয়ে দেখাতে বলবো। আরো সব আছে, আমি কালকে দায়িত্ব নিয়েছি, আগামীকাল শুক্রবার সম্পূর্ণরূপে সব এ করবো। আজকে বা আগামীকাল আমি থাকবো আর কোনো রাজনৈতিক নেতা হিসাবে নয়, ভাইপো হিসাবে, কারো ভাগনা হিসাবে। যেমন আমাদের মামু, বিখ্যাত মামু, সৌমান মামু, আমাদের জামাই, আমার এই চাচা হচ্ছে, এই যে আমাদের ফুফা যারা আছে, এই হিসাবে আজকে আমি এখানে এসেছি। আমি একজন রাজনীতিক নেতা নয়, বাড়ির ছেলে হিসাবে আজকে আমাদের ফর্ম ফিল আপের কাজ চলছে। অনেকে ফর্ম ফিল আপ রেডি করে ফেলেছে ভিডিও দেখে, যে আমরা যে ভিডিও ছেড়েছিলাম, কারো সেই চেক করা হচ্ছে, যেমন আমাদের ভাইপো, তার চেক করা হচ্ছে যে সঠিক হয়েছে নাকি, ডকুমেন্টসগুলো দেখে আবার চেক করে নেবো। এই কাজ চলছে। আমি সব মানুষের উদ্দেশ্যে বলবো, ফর্ম ফিল আপ করবার সময় অত টেনশন নেবেন না, ঘাবড়াবেন না, ঠান্ডা মাথায় ফর্ম ফিল আপ করবেন। নির্দিষ্ট নিয়ম আছে, তাড়াহুড়ো করবেন না। কিভাবে ফিল আপ করতে হয় একাধিক ভিডিও আমার ফেসবুক আইডিতে পোস্ট করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমরা এখন চালু করছি ফর্ম ফিল আপের এবং কিছু কিছু ফর্ম চেকিং হবে আজকে। যেমন এই ফর্মটা, এগুলো ফিল আপ করবো, আমার চাচার করবো, বিখ্যাত আমার চাচা, চাচি, মামু, মামি কোথা? মামিটা বাদ দিয়ে দেবে লাগবে। হ্যাঁ, আমার মামু বলছে মামিটা রাখবো, ঠিক আছে।